রোগ যাই হোক, ওষুধ পাওয়া যাবে প্যারাসিটামল আর অ্যান্টাসিড, কোনো কোনো ক্ষেত্রে দু একটি ভিটামিন ট্যাবলেট। এমন চিত্র সর্বোত্তরের সীমান্ত জেলা পঞ্চগড়ের বিভিন্ন হাসপাতালে। স্টোরে ওষুধ থাকলেও কিছু অসাধু কর্মচারী এবং বেসরকারি কোম্পানি প্রতিনিধির যোগসাজশে বাইরে থেকে ওষুধ কিনতে বাধ্য হন গরিব রোগীরা। এজন্য অনেকেই এখন হাসপাতাল বিমুখ। পঞ্চগড়ের স্বাস্থ্যসেবায় নানা অনিয়মের সন্ধান পেয়েছেন আমাদের সহকর্মী নাজমুল সাইদ, ছবি তুলেছেন কাজী ফখরুল।
ওরা শুধু খালি ফিরে দেয় ওই যে স্যালাইনটা, তাছাড়া বাকি যে ওষুধগুলো লাগে ওরা আমাদেরকে বলে দেয় যে এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো। আমরা তখন
স্থানীয় সরকারি হাসপাতালগুলোর বিরুদ্ধে এমন অভিযোগ নতুন নয়। মেলে না কাঙ্ক্ষিত সেবা, রোগীদের বাধ্য করা হয় বাইরে থেকে ওষুধ কিনতে।
গরিব মানুষ ওখানে যায় যদি হয়রানি হয় তাহলে তো
আবার যদি টাকা খরচ করতে হয়।
অনেকের অভিজ্ঞতা এতই খারাপ যে সরকারি হাসপাতালে যাওয়াই বাদ দিয়েছেন। কটা টাকা বেশি লাগলেও ডাক্তার দেখান বাইরে।
হাসপাতালে যায় না, যেহেতু দেয় না, বলে যে নাই।
এসব অভিযোগ খতিয়ে দেখতে রোগীর ছদ্মবেশে সকাল 8:30টায় পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যমুনা নিউজ। জরুরি বিভাগে ডাক্তারের দেখা মিলল না।
কি কার সমস্যা? স্যার, রোগী ভর্তি হবে।
ডাকার পর আসলেন একজন, সমস্যা শুনে যেতে বললেন জেলা শহরে।
নাকের মধ্যে ব্যথা করতেছে।
নাকের সমস্যা আছে?
হ্যাঁ।
নাক কান গলার ডাক্তার দেখাতে হবে। পঞ্চগড় নাক কান গলার ডাক্তার দেখাতে।
এখানে আসবে না কেউ? এখানে
এইখানে উপজেলায় নাক কান গলার ডাক্তার থাকে না।
বহির্বিভাগ টিকিট কেটে পরিচয় গোপন রেখে ডাক্তার দেখানো হলো, কিন্তু যেসব ওষুধ লিখলেন অ্যান্টাসিড ছাড়া কোনোটাই মিলল না হাসপাতালে।
এগুলো বিভিন্ন টাইমে সাপ্লাই আসে, কিন্তু এখন নাই।
পরিচয় গোপন রেখে যাওয়া যাক স্টোরকিপার জামানের কাছে।
আছে কিনা আমি
এটা আমি বলবো না তোমাকে, এটা আমি তোমাকে বলবো না।
অসহায়ত্বের কথা জানালে কিছুটা নরম হলেন তিনি। তার রেফারেন্স দিয়ে আবারও কথা বলতে বললেন ডাক্তারের সাথে।
ওখানে যা বলো আমার কথা যে জামান আঙ্কেল আমাকে একটু পাঠিয়ে দিল, আমি তো ওষুধগুলো কিনতে পারতেছি না, হাসপাতাল থেকে দেওয়ার মতো কিছু আছে নাকি দেওয়া যাবে?
কাজ হয়েও হলো না। ডাক্তার লিখলেও ওষুধ নেই বলা হলো ফার্মেসি থেকে। আবারও দ্বারস্থ হওয়া জামান সাহেবের বিরক্ত হলেও স্টোর থেকে বের করে দিলেন ওষুধ।
আমার কাছে আসলাম।
প্রশ্ন হচ্ছে, হাসপাতালে কেন পাওয়া যায় না ওষুধ? ব্যক্তিগত লাভের আশায় আসলে কি ডাক্তাররা কোম্পানির প্রতিনিধিদের চা অনুযায়ী ওষুধ লেখেন?
পান মারতে পারতে ডাক্তার আসতেছে, তখন আমি 10,000 টাকা দিতে।
এটা হচ্ছে তার লেখার উপর ডিপেন্ড করে অর্থটা দেওয়া হয়। এটা কি মাসিক চুক্তি থাকে নাকি
মান্থলি?
আমাদের একটা
স্যাম্পল হিসেবেও কোম্পানির প্রতিনিধিরা অনেক ওষুধ দেন ডাক্তারদের, সেগুলোও বিক্রি হয় মোটা অঙ্কে।
আপনাদের দিয়ে দেখবে, টেস্ট করবে কেমন রেজাল্ট হচ্ছে, কোনো প্রোডাক্ট বেশি লিখবে, কোয়ালিটি সম্পন্ন না কোয়ালিটি সম্পন্ন।
সে সাপ্লাই নাই বলতে বোঝাচ্ছে তার কাছে সাপ্লাই নাই, মানে তার কাছে হয়তো 20টা 25টা আইটেম আছে, এর বাইরে প্রেসক্রাইব করছে ডাক্তার, সে বোঝাইতে চাইছে যে তার কাছে নাই ওই মুহূর্তে। এটা এখন তার হয়তো শর্ট পড়ছে, সে এখন আবার চাহিদা দিয়ে নিবে।
নিয়ম অনুযায়ী দুপুর 1টার পর কোম্পানির প্রতিনিধিদের ভিজিট করার কথা থাকলেও তোয়াক্কা করেন না অনেকে।
একটার পরে আসার কথা হাসপাতালে।
নাজমুল সাইদ, Jamuna news, Panchagarh.